আবেদনের পর ঘর না পেয়ে ক্ষোভে ফুঁসছে এলাকার বাসিন্দারা। এই পরিস্থিতিতে জলপাইগুড়ি সদর ব্লকের অরবিন্দ গ্রাম পঞ্চায়েতে করলা ভ্যালি চা বাগানের চরকডাঙ্গি ১৭/২৬ বুথের প্রায় ২৫০টি পরিবারের। এই পরিস্থিতিতে গত কয়েক সপ্তাহ থেকে আন্দোলনের জেরে মঙ্গলবার এলাকা পরিদর্শনে গিয়ে চা শ্রমিকদের ক্ষোভের মুখে পড়তে হলো সদর বিডিওকে। চা শ্রমিকদের বক্তব্য, আবাস যোজনার ঘরে যে তালিকা সরকারিভাবে প্রকাশ করা হয়েছে তাতে করলা ভ্যালি চা বাগানের দুটি বুথের ২২৩টি পরিবারের নাম রয়েছে। এর মধ্যে ৪০টি পরিবার রয়েছে ১৭/২৬ বুথে। কিন্তু দেখা যাচ্ছে তালিকার বাইরে এমন কিছু পরিবার রয়েছে যাদের ঘরের অবস্থা চোখে দেখা যায় না, অথচ অদ্ভুতভাবে তাদের নাম সেই তালিকাতেই নেই। আবার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাদের জন্য সাহায্যের কোনো ব্যবস্থাও করা হচ্ছে না। এই পরিস্থিতি রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন শ্রমিকেরা। ঘর চেয়ে প্রথমে সদর বিডিওকে স্মারকলিপি দেওয়া হয়, তার ১০ দিন বাদে গত মঙ্গলবার জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। এদিন সদর বিডিও মিহির কর্মকার দপ্তরের কর্মীদের নিয়ে চা বাগানের সংশ্লিষ্ট লাইনে পরিদর্শনে যান। শ্রমিকদের বাড়ি ঘুরে দেখার পাশাপাশি শ্রমিকদের সঙ্গে কথা বলেন তিনি।
জানিয়ে দেব, উনি যা বলার বলবেন।
আচ্ছা, বলছি এই শ্রমিকরা বারবার দাবি করছে এই যে ৩৩ জন পেয়েছে, বাকি এখনো প্রায় ২৫০ পরিবার রয়েছে।
আমি যা বলার আমাদের জেলা শাসক মহাশয় বলবেন।
স্যার, একজন দেখা ত্রিপলের নিচে পরিবার ঘুমাচ্ছে।
স্যার, ত্রিপলের নিচে একটা পরিবার এদের বাদ গেল কেন স্যার নামগুলো? আপনারা তো সার্ভে করেই করেছিলেন, তাহলে কি সার্ভে ঠিক হয়নি?
এখানে যে ঘরের অবস্থা সেটা দেখে গেলেন, আর ব্রিজ আমাদের এখানে চলাচলের খুবই খুবই অসুবিধা, এটা দেখে গেলেন।
আচ্ছা, কি বললো বিডিও?
বললো এখন উপরতলায় জানাবো, জানানোর পরে কি হয়।
বাড়িঘরগুলোর যা অবস্থা তা দেখে কিছু বললো?
হ্যাঁ,
মানে
তা দেখেই তো বললো, মানে যাদের কিছু সমস্যা, আধার কার্ড বা জব কার্ড, এইগুলোই সমস্যা তো বলতেছিল, আপনারা তো শুনলেন।
হুম হুম তো এরা তো যোগ্য, যারা যাদের বাড়িঘর দেখলো আজকে, এরা তো যোগ্য,
হ্যাঁ, সবাই তো যোগ্য, যারা বাগানে কাজ করে, চা শ্রমিক, সবাই তো যোগ্য।
তাহলে পেলো না কেন এরা?
এটা হচ্ছে সরকারের দুর্নীতি। যদি সরকার আগে থেকে এরা 2018-তে যখন লিস্ট মানে সার্ভে করেছিল, তখন যদি ভালো করে সার্ভে করতো, তাহলে আজকে যে অবস্থা সেটা আজ এই অবস্থায় আমাদের বাগানের লোক থাকতো না আর কি।
তো এখন কি তোমরা কি আশাবাদী হবে নাকি?
আমরা তো আশায় আছি যে ভিডিও তো দেখেই গেল, কিন্তু এখানের লোকগুলার যে ভরসা এটা নাই আর কি, মানে ওরা ঘর যে পাবো কি পাবো না এরকম ইয়েতে আছে।
আর দাদা, কি অবস্থা বাড়ি ঘরের?
বাড়ি ঘরে দেখতে তো কী অবস্থা, হ্যাঁ, উপরে চাল নেই, রান্না করলে বৃষ্টি আসলে পরে উনান বন্ধ হয়ে যায়, ওইভাবেই চলতেছে যেভাবে আছি।
কতদিন ধরে এইভাবে আছেন?
5 বছর হয়ে গেল।
আবেদন করেছিলেন ঘরের?
করছিলাম,
কতবার আবেদন করেছিলেন ঘরের জন্য?
শালি গেছিলো 2-3 বার। আমি একবার বলছিলাম যে ওইখানে উপরে চাল নেই, একটা ব্যবস্থা করে দাও।
কিছু মতো থাকবো।
ঘর তো দেওয়া হচ্ছে আপনাদের ডাঙা লাইনে।
আমাদের এই বাসে একটাও আসেনি।
কাদের ঘর দেওয়া হচ্ছে তাহলে?
এই বাসে একটাও আসেনি, চৌড়াইতে একটাও কারো ঘর নেই।
আবাসের ঘর একদমই দেওয়া হচ্ছে না?
না, কারো বাড়িতে নেই।
পঞ্চায়েত বলছে যে 33 জনের নাম গেছে।
33 জন নাম গেছে, ওই দিন পঞ্চায়েত ঘুরলো, সবারই নাম নিল, ঠিকানা নিল, আধার কার্ডের নম্বর নিল, সবই দিলাম। এই যে আমাদের পঞ্চায়েতটা।
তারপরেও হয়নি।
না, তারপর বললো যে বিডিও অফিস থেকে মেরে আসবে, ওরা কথা বলবে, তারপরে হবে।